হাউইলিল মুফরাদাতিল্লাতি তাহতাহা খাত্তুন ইলা জুমুইন কামা হুয়া মুওয়াজ্জাহুন ফিল মিসালি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা শব্দের নিচেই আন্ডারলাইন করা আছে। আন্ডারলাইন করা শব্দটা বলতেছে প্লুরাল করতে হবে। প্লুরাল করে বাক্যকে পুনর্গঠন, প্লুরাল করে বাক্যকে পুনর্গঠন করতে হবে। মান হাযার রাজুলু, এই লোকটিকে, হুয়া হাজ্জুন, তিনি হচ্ছেন কে? হাজী সাহেব। তিনি কে?
হাজী সাহেব।
হাজী সাহেব। তাহলে এখানে মান হাউলাইর রিজালু, এই লোকেরা কারা? হুম হুজ্জাজুন। যেহেতু এটা প্লুরাল হয়ে গেল, তাহলে রিজালের পরিবর্তে হুম প্লুরাল হবে। হুম প্লুরাল হলে হুজ্জাজুন প্লুরাল হবে, ঠিক না?
জি।
এরপরে মিন আইনা হাদা তালিবু, এই ছাত্ররা কোত্থেকে? তখন উত্তর হবে তালিব প্লুরাল হলে মিন আইনা হাউলাই তুল্লাবু, ঠিক না? উত্তর এখানে হয়েছে হুয়া মিনাল হিন্দি, তখন উত্তর হবে হুম মিনাল হিন্দি।
হিন্দি।
হিন্দি তো আর প্লুরাল হবে না, হিন্দি তো একটাই।
জি।
আইনা তাজিরুল কাবিরু, তাজিরুর বহুবচন তুজ্জার, আর কাবিরের বহুবচন কিবার।
তুজারুন। কিবারুন।
তাহলে আইনা তুজ্জারুল কিবারু, তাহলে হোম ফিস সুকি, হোম ফিস সুকি, তখন প্লুরাল আনসার হবে।
সুকি।
আইনাল মুদাররিসুল জাদিদু, নতুন শিক্ষক কোথায়? তাহলে আইনাল মুদাররিসু নাল জুদুদু, আর এখানে কি হবে? হোম ইনদাল মুদিরি। সবাই ভালো করে খেয়াল করেন। আইনা তলিবুল জাদিদু, নতুন ছাত্রটি কোথায়? আইনা তুল্লাবুল জুদুদু, আবার এখানে হবে কি আহুম ফিল ফাসলি, আহুম, কারণ এখানে তো হুয়া হয়েছিল একজনের জন্য, তখন তো প্লুরাল, এই জন্য হুয়ার প্লুরাল হবে হুম। আহাজা তলিবু গনিয়ুন, এই ছাত্রটি কি ধনী? তাহলে কি হবে? আহা উলাই তুল্লাবু আগনিয়াউ লা হুম ফুকারাউ। কি হবে? লা হুম ফুকারাউ।
জি।
6 নাম্বার মান হা উলাইর রিজাল, এখানে কি হবে? মান হা উলাইর রিজাল হুম দুয়ুফুন, হুম দুয়ুফুন।
হুম।
লি আখুন কাবিরুন, তাহলে কি হবে? লি ইখওয়াতুন কিবারুন।
কিবারুন।
হুম তুল্লাবুন বিল জামিআতি। আমি কিন্তু ডাইরেক্ট উত্তর দিয়ে দিচ্ছি আর কি।
জি।
আইনা সদিকুকা, তাহলে কি হবে? আইনা আসদিকাউকা, তোমার বন্ধুরা কোথায়? জাহাবু ইলাল মাকতাবাতি, তারা গ্রন্থাগারে গিয়েছে। মুহাম্মাদুন লাহু বনুন সগীরুন, মুহাম্মাদুন লাহু আবনাউ সিগারুন।
বরং
হুম তুল্লাবুন ফিল মাদ্রাসাতি।
মাদ্রাসাতি।
আজামিলুকা মুজতাহিদুন, আজুমালাউকা মুজতাহিদুনা, নাআম হুম মুজতাহিদুনা। আচ্ছা, এরপরে যা আছে ইনশাল্লাহ আমরা আগামীকাল পড়বো। এটা একটু জটিল আছে, মনোযোগ দিয়ে এটা পড়বেন ভালো করে, ইনশাল্লাহ আগামীকাল আমরা পড়া নিব।
ইনশাআল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদি।